তুমিও চালান সেটা আমাদেরও আমরাও বুঝতে পারছি কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের উনি এত ভয় পাচ্ছেন আমাদের ওপর আক্রমণ করার সাহস আর ওনার দেখাচ্ছেন না প্রথম কয়েকদিন দেখিয়েছিলেন তারপর উনি দেখেছেন যে এদের উপর আক্রমণ চালালে আমার আরও ক্ষতি হবে সেই জন্য উনি আমাদের ওপর আক্রমণ চালাচ্ছেন না তবে এই যে এনাদের স্বভাব এনাদের বিশ্বাস করা যাবে না এনারে কখন যে ঝাঁপিয়ে পড়বেন তার কোনো গ্যারান্টি পাওয়া যাবে না আজকে খেলা মেলা উৎসব দান এই করে মানুষকে বিপদে চালিত করে যখনই কোনো একটা আন্দোলন সংগঠিত হচ্ছে তখন সেটাকে অন্যদিকে প্রতিফলিত করার জন্য কোনো না কোনো নিজেদের মধ্যে হয়তো ঝামেলা তৈরি করে দিলেন নানান রকম বিজ্ঞানসম্মত উপায় সংগ্রহ করে রাজনীতি করেন সেটা সাধারণ লোকের সবসময় বোধগম্য হয় না সেই রাজনীতির ফাঁদে পড়ে আজকে পশ্চিমবঙ্গ শিক্ষা স্বাস্থ্য এবং মানুষের ন্যায় অধিকার সমস্ত হারিয়েছে চোদ্দই আগস্ট যখন আর জি কর মেডিকেল কলেজে হয়েছিল আজ পর্যন্ত সেই ইমার্জেন্সি বিল্ডিং তৈরি হয়নি এটা কি সরকারি সম্পত্তি নষ্ট হয়নি এর জবাব কে দেবে আমি নিজের টিভিতে দেখেছি পুলিশ সেখানে দৌড়ে পাড়াচ্ছে হসপিটালের ভেতরে গিয়ে লুকাবে কোথায় তাহলে পুলিশ যে তৃণমূলের দলদাস তাহলে কেন বলবো না সবাই বুঝবেন আজকে আমার যে ক্ষতি ক্ষতি হয়েছে কোনো কিছুতেই পূরণ হবে না সুতরাং আমরা এই যে লড়াই চালাচ্ছি সেই লড়াই এইভাবে সবাই আমাদের পাশে থাকবেন এবং সংবাদ মাধ্যমকে সবার আগে আমার ধন্যবাদ দেওয়া উচিত এই এক বছর ধরে তারা সেই প্রথম দিন থেকে প্রথম দিন তারা অনেক সহযোগিতা করার চেষ্টা করেছিলেন কিন্তু আমরা অনভিজ্ঞতা অনভিজ্ঞ হওয়ার জন্যে তাদের কাছ থেকে সেই সহযোগিতা দিতে পারিনি সেটা আমাদের দুর্ভাগ্য ছিল প্রথম দিন থেকে আজ পর্যন্ত তারা যেমনভাবে আমাদের সঙ্গে রয়েছেন তাদের সর্বাগ্রে ধন্যবাদ দেওয়া উচিত এবং এই জুনিয়র ডাক্তাররা যারা আমার ছেলে মেয়ের মতনই তারাও আমার সঙ্গে আছে তাদের মধ্যেও কিছু থ্রেট কালচার এবং মানে কিছু কি বলবো আর কি সুযোগ সন্ধানই কিছু কিছু আছে তাদের কথা তো বলো সামনে আনা যাবে না সব সব কিছু তারাও তাদেরও বাসাই করে আলাদা করে রাখতে হবে যারা আমার মেয়ের সঙ্গে জড়িত তারাও জুনিয়ার ডাক্তার কিন্তু সেই ডাক্তারের যে দুই তারা হচ্ছে ডাক্তার ঠিক নয় তারা হচ্ছে ডাকার তারাও কিন্তু ওই বিভিন্ন মেডিকেল কলেজে পড়ে এ সমস্ত জবাব আমাদের অনেক প্রশ্নের উত্তর এখনও পেতে অনেক বাকি আমাদের লড়াই অনেক দীর্ঘতম হবে আমরা ভালোই বুঝতে পারছি রাজ্য সরকার কেন্দ্র সরকার কেউ আমাদের সহযোগিতা করবে না তদন্তকারী সংস্থা সিবিআইকে জোর করে কান ধরে কাজ করাতে হবে আদালতের মাধ্যমে আদালতের থাপ্পড় খাবে তারপরে আর সিবিআই লাইনে আসবে এটা আমরা ভালো বুঝতে পারছি এবং অতি শীঘ্র আমরা সেটাই চেষ্টা করি যাতে থাপ্যটা আদালত থেকে দিতে পারি সিবিআইকে এইভাবে সব লোক আমার সঙ্গে থাকলে অবশ্যই একদিন আমরা জয়ী হব এবং এই আন্দোলন আমরা ছিনিয়ে আনতে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনতে পারবই এই জন্য সবাইকে আবার আমার সঙ্গে থাকবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি

আমার ছেলে মেয়েরা এখানে ডেকেছে তাই এসেছি না হলে আসতাম আজকে নয় তারিখ পড়ে গেছে কিন্তু আট তারিখ সকালবেলা মানে আজকে সকালবেলাতেই আমার মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছিল বাড়িতেই পরের দিন ফিরে যেত কিন্তু তাকে ফিরতে দেওয়া হয়নি কেন তাকে বাড়তে ফিরতে দেওয়া হয়নি সেটা এখনো আমার কাছে রহস্য কেন রহস্য বলছি আজকেই যে জুনিয়র ডাক্তাররা এখানে ডেকেছে আমার মেয়ে সেস্ট মেডিসিনের একজন ছাত্রী ছিল এখানে আমি জিজ্ঞাসা করব কেউ কি আছে সেস্ট মেডিসিনের আমার মেয়ে সহকর্মী কি কেউ আছে এখানে হয়তো বা নেই কেন নেই তারা আছে কেন নেই তারা এখানে আজিকাল হসপিটালের মধ্যে আসল অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে এখনো এবং শ্রেষ্ঠ মেডিসিনের মধ্যেই সমস্ত রহস্যটা লুকিয়ে আছে কেন সেদিন যে মেয়েগুলো ছিল তারা তাদের সহপাঠীকে হারিয়েছে তারা তিরিশ জন মিলে কেন ডেড বডিটা সেদিন আটকাতে পারলো না আজি করে এতগুলো মঠ ছিল ইচ্ছা আমাদের কেন সিনিয়র ডাক্তার থেকে জুনিয়র ডাক্তার কেউ আজি করে চেস্ট মেডিসিনের আমাদের সঙ্গে দেখা করেনি কেন সেই রাতে যারা কতপরত ছিল আমার মেয়ের সঙ্গে চারজন আরো ডক্টর তাদের আমি এখন আর ডক্টর বলি না তাদের নামের সামনে আমি ডক্টর বললে আমার মেয়েকে অসম্মান করা হবে কেন তারা আমাদের সঙ্গে কোনো দিন কথা বলেনি কোনদিন একবারও ফোন করে জানার চেষ্টা করেনি তো যে আমাদের সহকর্মীকে আমরা এভাবে হারিয়েছি তার বাবা মা কেমন আছে একবার দেখে আসি আমরা এটাও এক প্রকার দোষী এটাও এক প্রকার খুনের সঙ্গে জড়িত তারা দোষ পাচ্ছে না চোখে চোখ রাখতে পাচ্ছে না আমাদের দিকে তাকিয়ে তারা আজকে আমার মেয়ের যে ভিপি সে পুরোপুরি আমার মেয়ের এই খুন দর্শনের সঙ্গে যুক্ত আমার মেয়ের যে প্রিন্সিপাল সে পুরো যুক্ত এবং যে তার মেডিসিন ডিপার্টমেন্টের ডক্টর চেস্ট অরুণব দত্ত চৌধুরী আমার মেয়ের থেকে অনেক হেল্প নিতেন তখন একটু ফাঁকা হলেই আমাকেও ফোন করে স্যারেরও মা এই ব্যাংকের অ্যাকাউন্ট আছে স্যার জিজ্ঞেস করছেন এটা কি তুমি জানো আমার কাছে ওর বাবার কাছে সব সময় হেল্প করতো স্যার স্যারের জন্য সেদিন শুধু চেস ডিপার্টমেন্টের অরুণাব দত্ত চৌধুরীর সঙ্গেই আমার দেখা হয়েছিল সরি ওনার নামের আগেও আমি আর ডক্টর বলবো না ওনাকে আমরা জিজ্ঞেস করলাম কি হয়েছে এখানে উনি বললেন আপনার মেয়ে খুব ভালো ছিল আমার যে তিরিশ জন স্টুডেন্ট আছে তার মধ্যে ও সব থেকে ভালো এবং সব থেকে ভালো কাজ করতে পারে আমি বললাম আমি এখানে আমার মেয়ের সার্টিফিকেট চাইতে আসিনি আমার মেয়ের এখানে কি ঘটনা ঘটেছে সেটা বলুন উনি একটা কথাও আর বলেননি আমাদের সাথে কেন বলেননি কিছুই কি জানতেন না কিছু কি জানতেন না সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ যদি না জানতেন তখন তাহলে ফোন করলে উনি কিভাবে বললেন বড়িটা মর্গে পাঠিয়ে দাও কি করে বললেন আমার মেয়ের কি কোনো অভিভাবক ছিল না ওটা কি একটা বেওয়ারিশ মেয়ে ছিল আমার কিভাবে বললেন উনি এই কথাটা তার তো কোনো তদন্ত না করলো কলকাতা পুলিশ না করলো সিবিআই কেন করলো না একমাত্র সেই টেস্ট মেডিসিনে সবাই একটা পাখি পর তো পাখিকে যেমন পুড়িয়ে দেওয়া হয় ওরকম পুড়িয়ে দেওয়া হয়েছে তোমরা বলবে সঞ্জয় রায় ছাড়া আর কেউ নেই ওরা শুধু তাই বলছে একটা মেডিকেল কলেজ এন্ড হসপিটাল যেখানে আমরা বলি ভগবান বাস করে আমার মেয়েকেও সেরকম সবাই অনেকেই কোভিড পিরিয়ডে দেখেছি আমার মেয়ে ছোট ছিল তখন অনেক বয়স্ক বয়স্ক লোক এসে আমার মেয়ে পায়ে প্রণাম করতো বলতো দিদি ডাক্তার ভগবান এবার আপনার জন্য আপনি বেঁচে গেছি সেই মেয়েটা পরিষেবা ছিল সেখানে তাকেই আর্জি করেন মর্গের লাশ হতে হলো কোন রাজ্যে বাস করছি আমরা আজকে আমরা খুব সাধারণ ঘরের মেয়ে বলে মেয়েটা আমার অসাধারণ হয়েছিল তাই কি আমরা মেয়েটাকে আজকে হারিয়ে ফেললাম কে দেবে আমাকে এই জবাব কি অপরাধ ছিল আমার মেয়েটার কি অপরাধ ছিল আমার কি অপরাধ ছিল বাবার কি অপরাধ ছিল বলুন তো ওই ছেলেটার আমার মেয়ের যে বন্ধু আজকে সে লোকের সামনে বেরোতে পারে না নিজেকে একটা কি বলবো হসপিটালের মানে কর্তব্য এত তার বেড়ে গেছে বলে আমি কাকিমা বাড়িতে থাকতে পারি না আমার পেশেন্ট দেখতেই ভালো লাগে হসপিটালে ঢুকছি আর হসপিটাল থেকে বেরোচ্ছি আর পেশেন্ট দেখছি এটাই তার লাইফ রুটিন হয়ে গেছে কেন বলুন তো সে এবার সাইকিয়াটিতে গোল্ড মেডেল পেয়েছে গোল্ড মেডেল পেয়ে কানায় এত ভেঙে পড়েছে যে সে বাড়িতে থাকতে পারেনি দিন দিন বাইরে বেরিয়ে গেছিল আমরা কি পারবো তার দুঃখের অবসান ঘটাতে কেন ঘটলো এরকম একটা সুরক্ষিত জায়গায় আর জিকর হসপিটালটা আমার সব থেকে ফেভারিট ছিল আমি যখনও চান্স পাইনি আমার মেয়ে চারবার ফোর পিজি পরীক্ষা দিয়েছিল নিট পিজি ওর যেহেতু মেডিসিন খুব ফেভারিট ছিল অন্য কিছু পেলেও নিত না ও কাউন্সেলিংয়েই বসতো না আমরাও কিছু বলতাম না যে ওর যেটা পছন্দ যেটা নিয়ে ও চলতে চাই সেটা নেবে জি করে চেস্ট মেডিসিনে ভর্তি হওয়া খুব টাফ যারা টুকে পাস করেন বা টাকা দিয়ে ভর্তি হন তাদের ব্যাপারটা আলাদা এটা আমরা আগে জানতাম না আমরা সেই নয় আগস্ট থেকে জেনেছি তার আগে মেয়ে আমাদের বাড়িতে অনেকবার বলেছে মা ওখানে টাকা দিয়ে পাস ফেল হয় ওখানে জাল ওষুধপত্র আছে পেশেন্ট মারা যায় অনেক দুর্নীতি আছে অনেক এগুলো বাড়িতে মেয়েটা সবসময় বলতো কিন্তু তার জন্য যে ওকেই আমরা হারিয়ে ফেলবো একটা সরকারি প্রতিষ্ঠানে একটা জনবহুল হসপিটালে একটা সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার সে এসে একজন ডক্টরকে খুন ধর্ষণ করে চলে গেল বাকি হসপিটালের কেউ কিছু জানতে পারলো না তাহলে সেই হসপিটালটা বন্ধ কেন হয় না এখনো বলুন তো সেই থাকে আমি আমি কেন হারালাম কি খুব প্রভাবশালী নই বলে আমার মেয়েটাকে আজকে হারিয়ে ফেলতে হলো যারা প্রভাবশালী তারা টাকা পয়সা দিয়ে বাইরে মেয়েকে পাঠিয়ে দেয় ছেলেকে পাঠিয়ে দেয় সুরক্ষিত জায়গায় পাঠিয়ে দেয় আর আমার মেয়েটা মেধার ভিত্তিতে সরকারি হসপিটালে চান্স পেয়েছিল সে পড়াশোনায় অনেক ভালো ছিল অনেক পরিশ্রমী ছিল তাই তাকে হারাপ মানে পৃথিবীতে বেঁচে থাকতে দেওয়া হলো না আমি সেই রহস্যটাই জানতে চাই মেয়েকে আমি হারিয়েই ফেলেছি এই সময় সেই রাতে ওর চিৎকারের আওয়াজটা আমার কানে পৌঁছেছিল না কিন্তু প্রতি রাতে সেই চিৎকারটা আমাকে দগ্ধ করে আমি ঘুমাতে পারি না আমার সঙ্গে সঙ্গে হয়তো আপনারাও অনেকেই ঘুমাতে পারেন না কিন্তু কেন বাংলা এই এই অবস্থাটা কেন তাকে পৃথিবী থেকে চলে যেতে হলো কারা আমাদের থেকে তাদের ছিনিয়ে নিতে বাধ্য করলো সে তো বাবা মার কাছেই ফিরে যেতে চেয়েছিল জনসেবা করে কারা এই করলো সেটা যতদিন এই রহস্য আমি উদ্ঘাটন করব করতে পারবো ততদিন আমি এই আন্দোলন চালিয়েই যাব আপনারা সবাই আমার পাশে থাকবেন যেভাবে এতদিন আজ এক বছর হয়ে গেছে আপনারা আমার মেয়েকে ভোলেননি কোনো দিন হয়তো কোনোদিনই ভুলবেন না আমরা দেব না ভুলতে আমার মেয়েটা টাকা পয়সা চাইতো না চাইতো শুধু মা আমার নামের পরে যেন অনেক ডিগ্রি থাকুক আমি যেন অনেক মানুষের পরিষেবা দিতে পারি তার ওই পরিষেবাটা আমরা দিতে পারবো না কিন্তু নাম যাতে তার পৃথিবীতে সুরক্ষিত থাকে সেই জিনিসটা আমরা করে যাব। আমার মেয়ে আর ফিরে আসবে না কিন্তু ওই নয় আগস্ট কোনো বাবা মার যেন জীবনে না আসে কোনো মেয়ের যেন এই স্বপ্ন পূরণ করতে গিয়ে স্বপ্নটা হাতের মুঠো থেকে বেরিয়ে গিয়ে পৃথিবীর বাইরে চলে যেতে না হয় বাবা মার কোলে থাকতে পারে আমাদের লড়াই সেখানেই এই দুর্নীতির সমাজ এই স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্নীতি নয় আগস্ট আমরা দেখেছিলাম দু হাজার সেই দুর্নীতির যে শিকড় সেই শিকড়টা আমরা উপড়ে ফেলতে চাই মেয়ে আমাদের আর ঘরে আসবে না চার মাস আগে গাড়ি কিনেছিল গত বছর চব্বিশে আগস্টের নয় আগস্টের মাত্র চার মাস খুব তার কষ্ট ছিল মা গাড়িটা নিয়ে শুধু আমি হসপিটালেই যাই আর বাড়িতে আসি তোমাদের নিয়ে কোথাও ঘুরতেই যেতে পারলাম না নভেম্বর মাসে আমরা অনেক ঘুরবো মা তার কোনো স্বপ্নই পূরণ হয়নি পুরোটাই অধরা যারা তার স্বপ্ন পূরণ করতে দেয়নি তাদের আমি শান্তিতে থাকতে দেব না এটা এই নয় আগস্ট এই সর্বহারা মায়ের প্রতিজ্ঞা প্লিজ আপনারা পাশে থাকবেন আমার যতদিন এই পৃথিবী দুর্নীত না করতে পারব যতদিন এই আমার অন্য অন্য সমস্ত মেয়েদের সুরক্ষিত না রাখতে পারব ততদিন আমি এই ময়দান ছেড়ে যাব না সে যতই আমাকে রাজনীতির রং লাগাক যতই আমাকে যাই করুক আমি কিছুই গা মাখাই না আমি কোনো রাজনীতি হয়তো কোনোদিন করবো না অনেকেই বলছেন বাবা মা বিচার পেয়ে গেছেন ভোটে দাঁড়ানোর জন্য বা ওনারা অনেক টাকা পয়সার জন্য পড়ছেন কিন্তু আমি যা হারিয়েছি কোন টাকা পয়সার বিনিময়ে হয়তো ভগবানও সেটা পূর্ণ করতে পারবেন না মানুষ তো দূর আর কোন রাজনীতিও করবো না হয়তো কোনোদিন দিন বুথেও আমি যাবো না এই যে ভুল বোঝানো হচ্ছে আপনাদের সবাইকে সমস্ত জনসাধারণকে প্লিজ এটা ভুল বুঝবেন না আমরা কোনো রাজনৈতিক রং লাগাতে চাই না কোনো রাজনৈতিক আন্দোলন নয় কালকে নবান্ন অভিযান আপনারা সবাই যোগ দেবেন আমাদের পায়ে পা মেলাবেন এবং সেখানে আমাদের একটা দাবিই থাকবে যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী আপনার অধীনে কর্মরত আমার মেয়ে আপনি সুরক্ষা দিতে ব্যর্থ আপনি পুলিশ মন্ত্রী আপনার পুলিশ সেই তদন্ত করতে ব্যর্থ আপনার নবান্ন থেকে পদত্যাগ করা উচিত এটা আমরা বলবো এবং সেখানে লিপলেট হিসাবেও সমস্ত মানুষকে আমরা এটাই দেব আমাদের এটাই দাবি থাকবে কিন্তু আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের খুব ভয় পেয়েছেন প্রথম দিনই আমার মেয়ে ডেড বডির সামনেই টাকাটা অফার করা হয়েছিল আমাদের সেদিন যদি আমরা টাকা নিয়ে সেটেল হয়ে যেতাম তাহলে ওনার কোনো ভয় থাকতো না আমরা টাকা নিয়ে সেটেল হইনি তারপরে অনেক ভয় আমাদের দেখানো হয়েছে আমরা কোনো ভয়কে ভয় বলে মনে করিনি কারণ আমার মেয়েকে আমরা ভুলিনি আমার মেয়ে অন্যায়ের কাছে মাথা নত করেনি অন্যায়কে অন্যায় সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে সে শিখিয়ে দিয়ে গেছে এবং দেখেন ঈশ্বরের কৃপায় কালকে যে রাখি বন্ধন উৎসব সকালবেলা পালিত হবে আমরা সবাই আরো বেঁধে বেঁধে থাকার যে পরিকল্পনা আমরা করবো যেই রাখি পূর্ণিমায় দেখিয়ে দেব যে আমরা সবাই মিলে এই দুর্নীতিতে দুর্নীতি মুক্ত একটা পশ্চিমবঙ্গ আমরা গড়ন করব। এটাই আমার দাবি একটা কথা খুব গভীর ভাবে আপনাদেরকে আমি জানানোর প্রচেষ্টা করছি যেটা আমরা এর আগেও বলেছি আবার বলছি যে আর কর মুভমেন্টের প্রথম থেকে প্রশাসনের এবং